ইংরেজিতে একটা কথা আছে, swimming is a good exercise, অর্থাৎ সাঁতার একটি ভালো ব্যায়াম। আজকে আমরা আমাদের আলোচনায় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ক্রীড়া সংস্কৃতির পরিচিতিতে যে বিষয়গুলি আমরা আলোচনা করছিলাম, আজকে আমরা সেখানে সাঁতার বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের এই বাংলাদেশ বা বঙ্গভূমি নদী নালা পুকুর ডোবার দেশ, সেখানে জলের কোনো অভাব ছিল না কোনো কালেই। ফলে এটা মনে করা যেতেই পারে যে সাঁতার কিন্তু মানুষ জানতো, প্রাতিষ্ঠানিকভাবে সাঁতারকে যে শেখা যায় সেই বিষয়টা কিন্তু অনেক পরে শুরু হয়েছিল। এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা জানব, সাঁতারে কোন কোন বাঙালি এগিয়ে গিয়েছিলেন এবং কিভাবে এগিয়ে গিয়েছিলেন, কোথায় কিভাবে সাঁতার শুরু হয়েছিল, এই প্রত্যেকটা বিষয় আমরা অল্প অল্প করে বুঝে নেব আমাদের ঠিক পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসতে পারে তার ভিত্তিতে। একটুও সময় নষ্ট না করে আমরা সরাসরি পড়ার মধ্যে চলে যাই। দেখো, আমি তোমাদের সুবিধার্থে একদম পয়েন্ট আকারে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। ভারতবর্ষে সাঁতারের প্রাতিষ্ঠানিক বিকাশ, ঠিক আছে, অর্থাৎ সাঁতার এমনি জানলেও প্রতিষ্ঠানগতভাবে যে শেখানোটা হয় বা যে শিক্ষাটা দেওয়া হয়, যে টেকনিকগুলো শেখানো হয়, সেই শিক্ষাটা ভারতবর্ষে কবে থেকে শুরু হচ্ছে? উনিশশো তেরো ভারতবর্ষে সাঁতার প্রশিক্ষণ শুরু হয় প্রাতিষ্ঠানিক উদ্যোগে উনিশশো তেরো সাল। ওয়াইএমসির গল্প। এই ওয়াইএমসির গল্পটা কি বলতো? এই ওয়াইএমসির গল্পটা হলো, ওয়াইএমসির একদল ছাত্র বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পর বোটানিক্যাল গার্ডেন থেকে তারা পিকনিক করে বাড়ি ফিরছিলেন, তখন তারা নৌকাডুবির কবলে পড়েন। এই ঘটনার অব্যবহিত পরেই রায়বাহাদুর হরিধন দত্ত, তুলসীচরণ রায় এবং কর্পোরেশনের চেয়ারম্যান এস এল ম্যাডকের উদ্যোগে উক্ত বছরেই কলেজ স্কোয়ারে প্রথম সুইমিং ক্লাব প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ ওই যে বনভোজনে গিয়ে ওনারা নৌকাডুবির কবলে পড়লেন, অর্থাৎ নৌকাডুবির কবলে পড়ার পর ওনারা অনুভব করলেন যে সকলকে একটা প্রশিক্ষণ দেওয়া দরকার, সাঁতারের প্রশিক্ষণ, যাতে তারা কোনো বিপদে পড়লে সেখান থেকে উদ্ধার হতে পারেন। তাই তারা প্রথম সুইমিং ক্লাব তৈরি করলেন। সেটা কোথায়? কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ার, এটা মনে রাখবে, কলেজ স্কোয়ারে কিন্তু প্রথম সুইমিং ক্লাব প্রতিষ্ঠা হলো কলকাতায়। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রথম আন্তঃপ্রাদেশিক সাঁতার প্রতিযোগিতা শুরু হয় এবং উনিশশো আটচল্লিশ সালে সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া গঠিত হয়।
এরপর আরেকটা জিনিস মনে রাখবে, ডি ডি মুলজি আমস্টারডাম, ঠিক আছে, ইনি কিন্তু কলকাতারই ছিলেন। ইনি অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন কুড়ি বছর আগে, মানে এই সমস্ত কিছু হওয়ার কুড়ি বছর আগে তিনি অলিম্পিকে যোগদান করেছিলেন প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে। এটা কিন্তু খুব উল্লেখযোগ্য, প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে কে যোগদান করেছিলেন? ডিডি মুলজি, প্রথম ভারতীয়, তিনি অলিম্পিকে যোগদান করেছিলেন এই সমস্ত কিছু হওয়ার কুড়ি বছর আগে, অর্থাৎ অনেকটা আগে। আর যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো বাঙালি মহিলা সাঁতারু হিসাবে বেশ কয়েকজনের নাম উল্লেখযোগ্য, তাদের মধ্যে আরতি সাহা, বুলা চৌধুরী খুবই উল্লেখযোগ্য নাম। এরপর আমরা চলে আসব বিদেশের মাটিতে সাঁতারের বিকাশ কিভাবে ঘটেছিল। সালটা ছিল আঠেরোশো সাঁইত্রিশ, লন্ডনে প্রতিযোগিতামূলক সাঁতারের সূত্রপাত হয়। এখানে একটা জিনিস তোমরা ভালোভাবে বুঝে নাও যে সাঁতার জিনিসটা কিন্তু প্রতিষ্ঠানগতভাবে শুরু হচ্ছে এই সময়গুলো থেকে, এই সালগুলো ধরে। তার আগে কিন্তু মানুষ সাঁতার কাটতে জানতো, কিন্তু তারা টেকনিকটা জানতো না যে কিভাবে করলে সেটা আরো ভালো হয় বা কিভাবে করলে বেশি দূর যাওয়া যেতে পারে, যে বিষয়গুলো থাকে সাঁতারে সেই যে টেকনিকগুলো এখানে শেখানো শুরু হলো। পরবর্তী যে সালটা মনে রাখবো সেটা হলো আঠেরোশো পঁচাত্তর সাল, ক্যাপ্টেন ম্যাথু ওয়েব বুক সাঁতার দিয়ে প্রথম ইংলিশ চ্যানেল পার হচ্ছেন। ইংলিশ চ্যানেল যেটা পার হওয়ার স্বপ্ন বেশিরভাগ সাঁতারুর থাকে। এই ইংলিশ চ্যানেল পার হন প্রায় উনিশ মাইল, ঠিক আছে, উনিশ মাইল পথ তিনি পার হয়েছিলেন। এই উনিশ মাইল পথটা কোন জায়গা থেকে কোন জায়গা এটা একটু মনে রাখবে তোমরা, সেটা হলো ইংল্যান্ডের ইংল্যান্ডের ডোভার থেকে শুরু করে ফ্রান্সের ফ্রান্সের কেপ গ্রিজ কেপ গ্রিজ বেজ এই পর্যন্ত উনিশ মাইল দূরত্ব তিনি অতিক্রম করেছিলেন। ইংল্যান্ড থেকে ফ্রান্স, ইংল্যান্ডের ডোভার জায়গাটা থেকে ফ্রান্সের কেপ গ্রিজ বেজ এই অংশটা পর্যন্ত এই উনিশ মাইল দীর্ঘ পথটা ম্যাথু ওয়েব বুক সাঁতার দিয়ে পেরিয়েছিলেন আঠেরোশো পঁচাত্তর সালে। আঠেরোশো ছিয়ানব্বই অলিম্পিকে পুরুষরা অংশগ্রহণ করা শুরু করেন। অলিম্পিক সবাই জানো অলিম্পিকের কথা, যেখানে বিশ্বের তাবড় তাবড় খেলোয়াড়রা যান এবং সেখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখান থেকে সেখান থেকে তারা জয়লাভ করেন। উনিশশো আট সালে আন্তর্জাতিক সুইমিং ফেডারেশন গঠিত হয়। উনিশশো বারোতে অলিম্পিকে মহিলাদের জন্য সাঁতার প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল। উনিশশো বারো, আঠেরোশো ছিয়ানব্বইতে পুরুষরা সুযোগ পাচ্ছেন, উনিশশো বারোতে মহিলাদের প্রথম সাঁতারের জন্য অলিম্পিকে একটা জায়গা তৈরি হচ্ছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে বুঝে নাও বিষয়গুলো যে আমি ঠিক কোন কোন জায়গাগুলোকে গুরুত্ব দিচ্ছি।
পরবর্তীতে আমরা যার কথা পড়ব তিনি হলেন মিহির সেন। মিহির সেন ছিলেন প্রথম বাঙালি সাঁতারু। উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন পুরুলিয়ায়। উনিশশো পঞ্চাশে তিনি ইংল্যান্ড পাড়ি দিচ্ছেন ইংল্যান্ড পাড়ি দিচ্ছেন ইংল্যান্ড পাড়ি দিচ্ছেন কিন্তু তিনি আইন পড়াশোনার জন্য, তিনি কিন্তু সাঁতার শেখার জন্য পাড়ি দিচ্ছেন না, আইন শিখতে যাচ্ছেন তিনি ইংল্যান্ডে। এবার এই আইন শিখতে গিয়ে যেটা হলো, তিনি সেখানকার দৈনিক পত্রে দেখলেন এক মহিলার ইংলিশ চ্যানেল পার হওয়ার গল্প। সেই কাহিনী পড়ে তার মনে হলো তিনিও তো ইংলিশ চ্যানেল পার করতে পারেন, তিনিও যদি চেষ্টা করেন তাহলে তিনি ইংলিশ চ্যানেল পার করে তার নিজের দেশ ভারতবর্ষকে অনেকটা এগিয়ে দিতে পারেন। এই একটা জেদ নিয়ে তিনি চেষ্টা করতে শুরু করলেন। ওয়াইএমসিতে তিনি সাঁতার শেখেন। তিনি বেশ কয়েকবার প্রচেষ্টা করেন, ব্যর্থ হন। একবার চেষ্টা করেই যে তিনি সফল হয়েছিলেন তা কিন্তু নয়, বেশ কয়েকবার চেষ্টা করার পর উনিশশো আটান্ন সালে সাতাশে সেপ্টেম্বর প্রথম ভারতীয় হিসাবে সাঁতরে ইংলিশ চ্যানেল পার করেন তিনি। উনিশশো উনষাট সালে তাকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয় এই ইংলিশ চ্যানেল পার হওয়ার জন্য। উনিশশো আটান্নতে তিনি ইংলিশ চ্যানেল পার করছেন, উনিশশো উনষাট সালে তাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হচ্ছে। একই বছরে পাঁচটি মহাদেশের সঙ্গে যুক্ত মহাসাগরে সাঁতার কাটার বিরল খ্যাতি অর্জন করেন মিহির সেন। এটাও তার একটা খ্যাতির মুকুট বলা যেতে পারে যে একই বছরে পাঁচটি মহাদেশের সঙ্গে যুক্ত মহাসাগরে সাঁতার কাটার একটা বিরল খ্যাতি তিনি অর্জন করেছিলেন। এরপর আমরা যার কথা জানব তিনি হলেন আরতি সাহা। আরতি সাহা শৈশবে কাকার কাছে সাঁতার শেখেন। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে প্রতিযোগিতামূলক সাঁতারে তিনি সফল হতে শুরু করেন। ঠিক আছে, ছ বছরে তিনি মোট বাইশ বার রাজ্য চ্যাম্পিয়ন হয়েছিলেন। মুখের কথা নয়, ছ বছরে মোট বাইশ বার রাজ্য চ্যাম্পিয়ন হয়েছিলেন তৎকালীন সময়। উনিশশো উনষাট এশিয়ার প্রথম মেয়ে হিসাবে ইংলিশ চ্যানেল জয় করেন আরতি সাহা। একটু লক্ষ্য করো, উনিশশো আটান্নতে কে যাচ্ছেন? মিহির সেন। উনিশশো উনষাটে কে যাচ্ছেন? আরতি সাহা। তাহলে উনিশশো আটান্নতে প্রথম পুরুষ হিসাবে মিহির সেন যাচ্ছেন, আর উনিশশো উনষাটে এশিয়ার প্রথম মেয়ে হিসাবে, শুধুমাত্র ভারতবর্ষের না, এশিয়ার এশিয়ার মেয়ে হিসাবে ইংলিশ চ্যানেল জয় করছেন আরতি সাহা। উনিশশো ষাট সালে তাকেও ভারত সরকার পদ্মশ্রী উপাধি দিচ্ছেন। এইবার যেটা খুবই ইম্পর্টেন্ট যে আরতি সাহার গুরুত্বটা তাহলে কোথায়? প্রথম গুরুত্ব তো এটাই যে তিনি এশিয়ার প্রথম মহিলা হিসাবে ইংলিশ চ্যানেল পার করছেন, একদমই তাই। সেটা যেমন আছে তেমন জানতে হবে এর আগে তাহলে কারা কারা ইংলিশ চ্যানেল পার করেছেন মহিলাদের মধ্যে। সেখানে জানা যাচ্ছে যে চব্বিশ জন মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন আরতি সাহার আগে।
কিন্তু মাত্র নটি দেশ থেকে তারা এসেছিলেন। সেই দেশগুলোর নাম হলো এইগুলো: গ্রেট ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, দক্ষিণ Africa, Spain, Denmark, Argentina, Egypt, Sweden. ঠিক আছে, এই জায়গাটা একটুখানি মনে রাখবে, কোন কোন দেশ থেকে মহিলারা ইংলিশ চ্যানেল পার করেছিলেন এবং দশমতম স্থান পেল ভারতবর্ষ। তো আরতি সাহার গুরুত্বটা ঠিক এখানেই, তার কারণ পিছিয়ে পড়া ভারত, কারণ সবে উনিশশো সাতচল্লিশে আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং তার ঠিক কয়েক বছর পরেই উনিশশো উনষাট সালে একটি মেয়ে ইংলিশ চ্যানেল পার করছে, সেটা কিন্তু খুব একটা সহজ কথা ছিল না তখনকার দিনে দাঁড়িয়ে। তার এই সাফল্য একটা বিরাট ভূমিকা পালন করেছে, উন্নত বিশ্বের কাছে ভারতবর্ষ মাথা উঁচু করতে পেরেছে যে তার দেশের একটি মেয়ে সে নিজের চেষ্টায় ইংলিশ চ্যানেল পার করেছে। তো এটা কিন্তু একটা খুব বড় সাফল্য ছিল। যেমন আমরা ফুটবলে দেখেছি যে উনিশশো এগারো সালে কয়েকজন খালি পায়ে ইংরেজদের সাথে জিতে এসেছেন, সেটা যুদ্ধ জয়ের থেকে কম কিছু ছিল না। তাই তাদের সেই উনিশশো এগারোটাকে যেমন স্মরণ করা হয়, তেমন আরতি সাহার এই ইংলিশ চ্যানেল পার হওয়াটাকেও আমরা স্মরণ করব। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের ইতিহাসেও গুরুত্বপূর্ণ, আমাদের বাঙালি জাতির জন্য গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের ইতিহাসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।